জানেন না বাজান, কারণ আছে। আমাদের অপসংস্কৃতিকে যদি ইসলামী সংস্কৃতিতে আনতে হয়, অপসংস্কৃতিকে যদি ইসলামী সংস্কৃতিতে আনতে হয়, তাহলে আমাদেরকে যুগের তালে, তথ্য প্রযুক্তির যুগে যেই কৌশলে আল্লাহ যে বলছেন হেকমত, এই হেকমতের মাধ্যমে মানুষকে দ্বীনের দিকে আকৃষ্ট করতে হবে। অপসংস্কৃতি যখন রূপবানের গান হয় তখন তো আপনাদের ভূমিকা থাকে না, যখন রূপবানের গান হয় আপনাদের ভূমিকা থাকে না। এই সমস্ত অপশক্তিকে একমাত্র সমাজ থেকে দূর করার জন্য উলামায়ে কেরামই ভূমিকা পালন করতেছে। হাত তুলে বলুন ঠিক কিনা বলেন? আপনি আমাকে কি বুঝাবেন? ভালো লাগে না। ভালো কি বুঝান আপনারা? আপনারা কি বুঝান যখন রূপবানের গান হয়, শিল্পী এনে নাচানাচি হয়, বিভিন্ন মাজারে যখন নায়িকা এনে শিল্পী এনে গান গাওয়ানো হয়, তখন আমাদের প্রতিবাদ কোথায় থাকে? একমাত্র আমাদের কারণে সমাজ থেকে এগুলো দূর হচ্ছে, ঠিক কিনা বলেন? আমি আপনাকে বোঝাতে চাই, অপসংস্কৃতিকে দূর করতে গেলে আমাদেরকে যেইভাবে ছেলেদেরকে ধর্মের দিকে আকৃষ্ট করতে হবে সেটা আনতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? বাবা রাগ করে লাভ নাই বাবা, আমি ওয়াজ শেষ করে ফেলছি। আসেন দাঁড়িয়ে নবীরা সালাম দেই, ইয়া নবী সালাম।
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।